আসসালামু আলাইকুম, পিঙ্কিস কিচেনে সবকে welcome. আবার চলে এলাম আমি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ডালের একটা মজাদার রেসিপি, যেটা আপনারা ভাত, রুটি, পরোটার সাথেও সার্ভ করতে পারেন, যেটা বানানো খুবই সহজ আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানানো হয়ে যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। যেদিন আমাদের মাছ মাংস খেতে ইচ্ছা করে না, সেই দিন কিন্তু এই রেসিপিটা আপনারা বানাতেই পারেন। নিমেষেই ভাতের থালা শেষ হয়ে যাবে। তাহলে এই ডালের অসাধারণ রেসিপিটা আমি কেমন করে বানাচ্ছি, তাহলে ফুল উপকরণটা আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে ফুল ভিডিওটা আপনারা দেখুন। ডালের এই রেসিপিটার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ডাল নিয়েছি, যেটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন, ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পুরো ডাবাল হয়ে গেছে। ডালের যে কোনো রেসিপি বানানোর জন্য আপনারা যদি আগে থাকতে ডালটা ভিজিয়ে রেখে দেন, তাহলে রান্নাটাও রান্নাটাও সুন্দর হবে আর ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ওই জন্য আমি ডালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এখানে কড়াই নিয়ে নিয়েছি, আগে আমরা ডালটা মাখিয়ে নেব, তারপর আমরা রান্নাঘরে ফিরে যাব। তাহলে আমি এখানে ডালটা ঢেলে দেব। ডালটা আমরা এখানে ঢেলে নিয়েছি। এবার কিছু কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের আলু, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি। তাহলে এই সব উপকরণ আর দিয়ে দেবো এর মধ্যে একটা ডিম। ডিমটা কিন্তু আমরা এর মধ্যে এখন অ্যাড করব না, পরে অ্যাড করব। তাহলে আমরা ডিমটাকে সরিয়ে নিই, দিয়ে এবার সব উপকরণগুলোকে আমরা মাখিয়ে নেব। তাহলে সব উপকরণগুলো আমরা ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু আমার ভালো করে মাখানো হয়ে গেছে। চলুন আমরা রান্নাঘরে ফিরে যাই। এর মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আবার গ্যাসের ফ্লেমটাও অন করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। তেল কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। যে ডিমটা আমরা সাইডে রেখে দিয়েছিলাম, ওই ডিমটা এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। আমরা যেমন ভুজিয়া বানাই ওরকমভাবে ভুজিয়া বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন, বাট আমি এটা একটা ডিম দিয়েই করব। সামান্য দিয়ে দিলাম লবণ আর ডিমটাকে ভুজিয়া করে নেব। একটু বড় বড় টাইপেরই ভুজিয়াটা করব, আপনারা চাইলে গুঁড়ো গুঁড়ো টাইপেরও ভুজিয়াটা করতে পারেন। আবারও বলছি, আপনারা চাইলে দুটো ডিমেরও করতে পারেন, বাট আমি এটা একটা ডিম দিয়েই করব। করে ভুজিয়া করা হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নেব।
একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সরিষার তেল। এইটা পুরো রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই হবে। তেলটা ভালো করে গরম হয়ে যাক। কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এবার আমরা ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে দেবো এখানে কোচানো রসুন। এখানে দশ বারোটা রসুন লম্বা লম্বা করে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে এবার ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। ওটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। ডালটা আমরা মিক্স করে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে এই ডালটাকে ভালো করে একটু তেলের সাথে ভেজে নিতে হবে। এই ডালটাকে কিন্তু এক মিনিট ভালো করে আমরা ভেজে নেব তেলের সাথে। এটা কিন্তু আমার এক মিনিট ধরে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দেবো কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া আর জিরের গুঁড়ো, দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি এখনই দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল অ্যাড করব। আমি জল অ্যাড করবো। এটা কিন্তু গরম জল আছে, অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন। আর জলটা কিন্তু আমি একবারেই ব্যবহার করলাম। আর যদি আপনাদের লাগে তাহলে কিন্তু গরম জলই ব্যবহার করবেন। দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে দেব। এটাকে আমরা চাপা দিয়ে দেবো যতক্ষণ না ডাল সেদ্ধ হচ্ছে। তাহলে আমরা পাঁচ মিনিট পর ফিরে আসি। খুলে দেখব। দেখুন ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যদি মুসুর ডালটা আপনারা ভালো কোয়ালিটির নেন তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। দেখুন, আর আমি একটা আলু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন আলু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটা আলু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভালো করে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা কিন্তু পুরোটা সেদ্ধ হয়নি, আধ ভাঙা হয়ে গেছে। এরকমই কিন্তু ডালটা সেদ্ধ করতে হবে, বেশি ডালটা কিন্তু সেদ্ধ করা যাবে না। দেখুন এই পর্যাতেই কিন্তু ডালটা সেদ্ধ করতে হবে, এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। আর যে ডিমটা আমরা ভেজে রেখে দিয়েছিলাম ওইটা এবার অ্যাড করব। ওই ডালের সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে দেব।
দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো। শেষ পর্যায়ে দিয়ে দেবো কিছুটা ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন, যেহেতু সবার বাড়িতে বাটারটা থাকে না, তার জন্য আমি ঘিটাই ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু বাটারটাও ব্যবহার করতে পারেন, বাটারটা দিলেও কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন ডালের এই রেসিপিটা কিন্তু আমাদের হয়ে গেছে পুরোপুরি, কিন্তু আমাদের পুরোপুরি হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট এরকমই রেখে দেবো, দিয়ে আমরা সার্ভ করে ফিরে আসছি। রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর দেখলেন তো বানানো কতটা সহজ। তাহলে বাড়িতে আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই ডালের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।